নামজারি বা খারিজ খতিয়ান দেখতে পারবেন আপনার হাতে থাকা মুঠোফোনটি দিয়েই। ভূমি অফিসে যেতে হবে না, আপনার হাতে থাকা মুঠোফোনটি দিয়েই নামজারি খতিয়ানটি দেখতে পারবেন। আজকে এই ভিডিওটির মাধ্যমে আমি দেখিয়ে দেব নামজারি বা খারিজ খতিয়ানটি আপনি কিভাবে দেখবেন। প্রথমে আপনাকে ক্রোম ব্রাউজারে আসতে হবে। ক্রোম ব্রাউজারে আসার পর এখানে লিখতে হবে হচ্ছে land gov BD. Land gov BD লেখার পর আপনাকে এখানে ভূমি সেবাতে চলে আসতে হবে। ভূমি সেবাতে আসার পর আমি যেহেতু খতিয়ান দেখব তাই এখানে ভূমি রেকর্ড ও ম্যাপে যাব। এর পরবর্তীতে হচ্ছে আমি কোন ধরনের খতিয়ান চাই, আমি আজকে নামজারি খতিয়ানটি দেখব। এর পরবর্তীতে হচ্ছে আপনার বিভাগটি আপনি সিলেক্ট করবেন, আমার বিভাগটি আমি সিলেক্ট করলাম। এর পরবর্তীতে হচ্ছে আপনার জেলাটি আপনি সিলেক্ট করবেন। এর পরবর্তীতে হচ্ছে আপনার উপজেলাটি আপনি সিলেক্ট করবেন। এর পরবর্তীতে হচ্ছে আপনি যেই মৌজার খতিয়ানটি চান, অর্থাৎ আপনি যেই মৌজায় বসবাস করেন, যেই মৌজার খতিয়ানটি চান, ওই মৌজাটি এখানে সিলেক্ট করতে হবে। এখন আমি ওই মৌজাটি এখানে সিলেক্ট করলাম। এর পরবর্তীতে হচ্ছে আপনি চাইলেই খতিয়ান নাম্বার দিয়েও কিন্তু নামজারি খতিয়ানটি দেখতে পারবেন। ধরেন এখানে মায়া বেগম 1680 নাম্বার খতিয়ানের মালিক, 1680 যদি আমি এখানে দিই, মায়া বেগমের যেই খতিয়ানটি আসে এই খতিয়ানটি কিন্তু এখানে চলে আসবে। দেখুন মায়া বেগমে কতটুকু সম্পত্তির মালিক, দেখেন এখানে মৌজা হচ্ছে 1 আবুপুর, 33% সম্পত্তির মালিক 790 দাগে। এখন আমি চাইলেই কিন্তু এই খতিয়ানটি এখান থেকে প্রিন্ট করতে পারবো বা বের করতে পারবো। ঠিক একইভাবে এখন আমি 790 দাগটি শুধু দাগ নাম্বার দিয়ে আসে কিনা তা আমি দেখি, অর্থাৎ মায়া আক্তারের নামে। এর পরবর্তীতে হচ্ছে আমাকে আমার বিভাগটি আবারও সিলেক্ট করতে হবে, তারপরে জেলাটি আমাকে আবারও সিলেক্ট করতে হবে, এর পরবর্তীতে হচ্ছে আমার উপজেলাটি আবারও সিলেক্ট করতে হবে, তারপরে মৌজাটি আবারও সিলেক্ট করতে হবে, তারপর আমার যেই দাগটি ছিল দাগটি কত জানি 790। এখন আমি 790 দিয়ে দেখব যে আমার ওই খতিয়ানটি আসে কি না। 790, দেখেন আমি 790 দেওয়ার সাথে সাথে মায়া বেগমের যে দুইটা খতিয়ান আছে এই দুইটা খতিয়ান চলে এসেছে। এভাবে আপনি চাইলেই আপনার খতিয়ানটি নাম দিয়ে হোক, দাগ দিয়ে হোক, যে কোনোভাবে আপনি এই খতিয়ানটি দেখতে পারবেন। দাগ দিয়ে শুধু আমি এখানে যদি মায়া বেগম লিখি তারপরেও কিন্তু আমি এই খতিয়ানটি খুঁজে পাবো। কিভাবে আমি আবারও আপনাদের দেখাচ্ছি। আমি প্রথমে দিয়েছি হচ্ছে খতিয়ান নাম্বার দিয়ে, তারপরে হচ্ছে আমি দিয়েছি হচ্ছে দাগ দিয়ে, এখন দিব হচ্ছে নাম দিয়ে। এখন নাম দিয়ে আসে কিনা তা আমি দেখাচ্ছি। উপজেলা, তারপর হচ্ছে মৌজাটি সিলেক্ট করবেন। এখন আমি নাম দিয়ে এই খতিয়ানটি দেখব।
নাম দিয়ে আসে কিনা তা আমি এখন দেখছি। দেখেন, নামটি লেখার সাথে সাথে আমার নাম দিয়ে যে খতিয়ানটি ছিল ওই খতিয়ানটি চলে এসেছে। তাহলে আপনি চাইলে খতিয়ান নাম্বার দিয়ে, দাগ নাম্বার দিয়ে বা নাম দিয়ে যে কোনোভাবে খতিয়ান দেখতে পারবেন।